আমি রোজিনা। বাড়িটা খুবই সাধারণ, ঘরে ছাউনি, মাটির মেঝে। বাবা একজন দিনমজুর আর মা অন্যের বাড়িতে কাজ করে। শৈশব থেকে একটা কথা কানে বাজত। মা বলতো, তোর ডাক্তার বানামো মা, দেখিস। মায়ের সেই কথার উপর ভরসা করে আমি স্বপ্ন দেখতে শিখেছিলাম। স্কুলের পড়াশোনা, বইয়ের গন্ধ, খাতা কলম সব কিছুই আমার কাছে ছিল এক ধরনের আনন্দ। যদিও স্কুলে যাওয়ার পথে পেট খালি থাকতো, তবুও মন ভরা থাকতো আশা দিয়ে। বাবা মায়ের কষ্ট দেখে নিজেকে নিজে প্রতিশ্রুতি দিতাম, একদিন ঠিকই কিছু একটা করব। আর সেই স্বপ্নের মধ্যে একদিন হঠাৎ পরিচয় হলো রাহুলের সাথে। রাহুল ছিল একদম আলাদা, হাসি খুশি, মিষ্টি কথা, আর তার চোখে ছিল অদ্ভুত এক মায়া। সে বলতো, তুমি কেবল পড়াশোনা করো না, তোমার যত কষ্ট আমি সব ভুলিয়ে দেব। একসময় রাহুলের কথায়, তার ভালোবাসার মোহে আমি এতটাই জড়িয়ে পড়লাম যে বাবার মুখের ভাঁজ, মায়ের করুণ চোখ সব কিছু ভুলে গেলাম। একদিন সাহস করে ঘর ছেড়ে পালিয়ে গেলাম। ভেবেছিলাম সে আমাকে সুখের জগতে নিয়ে যাবে, কিন্তু রাহুলের আসল রূপ খুব দ্রুতই সামনে এলো। যেদিন আমি তাকে বললাম, চলো আমাদের নতুন জীবন শুরু করি, তোমার পাশে থেকে আমি আবার পড়াশোনা করব। ওদিনই সে আমার চোখে চোখ রেখে বলল, পড়াশোনা? তোমার মতো গরিবের মেয়ে আর কি করবে? তোমার স্বপ্ন আমি দেখিনি, দেখেছি তোমাকে। সেই এক মুহূর্তে আমার পৃথিবী ভেঙে চুরমার হয়ে গেল। ওর জন্য আমি সব ছেড়েছিলাম, অথচ সে আমাকে ঠকিয়েছে। কান্না চেপে সেদিন রাতে আমি ওর ঘর ছেড়ে বের হয়ে গেলাম। কোথায় যাব, কাকে বলবো কিছুই জানতাম না। শুধু একটা কথাই মনে পড়ছিল, তোরা ডাক্তার বানাবো মা, দেখিস। আমি বাড়ি ফিরে এলাম। মা কিছু না বলে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরেছিল। বাবার মুখের কঠিন চুপ, কিন্তু তার চোখে আমি ভাঙার স্বপ্ন দেখেছিলাম। সেদিন রাতে আমি ঠিক করলাম, জীবন আমাকে যেমনই কষ্ট দিক, আমি আর হার মানব না। পড়াশোনা আবার শুরু করলাম। বাড়ির বাইরের সব কাজের ফাঁকে রাত জেগে বই পড়তাম। মায়ের ঘাম শুকানোর আগেই আমার চোখে নতুন স্বপ্ন জমে উঠত। প্রতিদিন নিজেকে বলতাম, রাহুল তোকে ফেলে চলে গেছে, কিন্তু তুই নিজেকে ফেলবি না, তোকে ডাক্তার হতেই হবে। গ্রামের মানুষজনের বাঁকা কথা, আত্মীয় স্বজনের কটাক্ষ সব সয়ে যেতে শিখলাম। সময়ের সঙ্গে আমার আত্মবিশ্বাসও বেড়ে গেল। এই পৃথিবী আমাকে বারবার থামাতে চেয়েছে, কিন্তু আমি প্রতিবার ঘুরে দাঁড়িয়েছি। কলেজে ভর্তি হলাম, টিউশন পড়িয়ে নিজের খরচ চালাতাম। কখনো পকেটে টাকা থাকতো না, তখন ক্লাসে বসে অন্যদের মুখ দেখে নিজের ক্ষুধা ভুলে যেতাম। তবে একটাও দিন এমন যায়নি যেদিন আমি মায়ের কথা সেই কথা ভুলে গেছি, তোর ডাক্তার বানাবো মা। সময়ের সঙ্গে আমি বুঝতে পারলাম, কারো প্রেমে পড়া, হারিয়ে যাওয়া কিংবা ভুল সিদ্ধান্ত নেওয়া জীবন শেষ হওয়ার নাম নয়, বরং জীবন আসলে শুরু হয় তখন যখন তুমি নিজেকে নিজের শক্তি বানিয়ে তোলো। আমার মেডিকেলে ভর্তি হওয়ার দিন বাবা মায়ের মুখের সেই গর্ব আজও আমার মনে আছে। মা আমার হাতে গরম গরম ভাত তুলে দিয়েছিল, বলেছিল, আজ তোকে মানুষ বানাইলাম মা, এখন তুই অন্যের জীবন বাঁচাবি।
আজ আমি একজন ডাক্তার। হাসপাতালে সাদা অ্যাপ্রন গায়ে যখন আয়নায় নিজেকে দেখি, তখন মনে হয় সেই গরিব ঘরের ছোট্ট মেয়েটা জিতে গেছে। মাঝে মাঝে ভাবি, যদি সেদিন রাহুলের প্রেমে পড়ে পালিয়ে না যেতাম, তাহলে হয়তো আমি এতটা শক্ত হতে পারতাম না। জীবন আমাকে ঠকিয়েছে, কিন্তু সেই ঠকানোই আমাকে সাহসী বানিয়েছে। এখন আমি নিজেই নিজের গল্প লিখি। সেই মেয়েটা যে একদিন বিশ্বাসঘাতক প্রেমের ফাঁদে পড়েছিল, আজ সে অন্যের জীবন বাঁচানোর জন্য নিজেকে সবটা উজাড় করে দেয়। আর মায়ের সেই স্বপ্ন আজও সত্যি, তোমাকে ডাক্তার বানাবো।